ভারত বাংলাদেশ নয়, এ একদম সুদূর অস্ট্রেলিয়াতে কলা গাছে কলা এবং মোচা ঝুলছে। অস্ট্রেলিয়ার গ্রামের রাস্তার দৃশ্য দেখো, লাইন দিয়ে দলে দলে গরুরা ছুটে চলেছে আর তাদের পিছনে চলেছে আমাদের গাড়ি। নীল আকাশ আর সবুজের মেলবন্ধন, এই এক অপূর্ব চোখ জুড়ানো দৃশ্য।
কামরাঙা ঝুলছে। আমাদের দেশে যে সমস্ত ফলগুলি খেয়ে আমরা বড় হই, রোজ যেগুলো পাওয়া যায়, যেমন আম, জাম, কাঁঠাল, কলা, এখানে সেগুলো পাওয়া যায়। কিন্তু এমন অনেক ফল আছে যেগুলো কিন্তু সাধারণত অস্ট্রেলিয়া সুপার মার্কেটে পাওয়া যায় না। তো যাই হোক, সেরকমই একটা ফল হলো এই কামরাঙা। আমি এর আগে কখনো অস্ট্রেলিয়ার কোনো দোকানে বা অনেক গ্রামেই আমি গেছি, তো সেখানে কিন্তু কখনো আমি কামরাঙা দেখিনি। কিন্তু আজকে এখানটাতে এসে দেখছি সারি সারি কামরাঙা গাছ রয়েছে এবং অজস্র তাতে কামরাঙা হয়ে রয়েছে। যদিও কামরাঙা আমার খুব একটা পছন্দের ফল নয়, কিন্তু ছোটবেলায় এগুলো বাজারে অনেক দেখতাম বিক্রি হতে, এমনকি আমাদের বাড়িতেও বেশ কয়েকবার এসেছে। তো যাই হোক, সেই কামরাঙা দেখে কিন্তু সত্যি একটা অন্যরকম ফিলিংস হচ্ছে।
দেখো গাছে কত কামরাঙা হয়ে রয়েছে। তো আর কি কি আছে এখানে সেগুলো ঘুরে দেখবো, আর তোমরাও যদি দেখতে চাও তাহলে সঙ্গে থাকো। আজ চলেছি কুইন্সল্যান্ড প্রদেশের রাজধানী ব্রিসবেন থেকে 224 কিলোমিটার উত্তরে অবস্থিত টিনক্যান বের উদ্দেশ্যে। এই টিনক্যান বেতে প্রতিদিন নাকি একদম কাছ থেকে ডলফিনদের দেখা যায়। আর টিনক্যান বের পাশেই রয়েছে একটা ছোট্ট গ্রাম যার নাম কুলুলা। তাই ঠিক করলাম কিছুটা সময় আজ সেখানে কাটানোর। এখানকার খোলা মেলা, নিস্তব্ধ, নিরিবিলি, মনোমুগ্ধকর পরিবেশ খুব স্বাভাবিকভাবেই শুধুমাত্র এখানকার স্থানীয় বাসিন্দা নয়, দেশ বিদেশের পর্যটকদেরও আকৃষ্ট করে। অস্ট্রেলিয়ার Countryside এ বেড়াতে এলে প্রতি মুহূর্তে মনের মধ্যে একটা এক্সাইটমেন্ট চলতে থাকে, কারণ অস্ট্রেলিয়ার প্রতিটা বড় বড় সিটিতে কোথায় কি দেখার আছে, কি করার আছে, কিসের জন্য জনপ্রিয় তা অনেকেই আমরা জানি। কিন্তু এই দেশের ছোট ছোট গ্রামগুলিতে কোথায় কি আছে, কোথায় গেলে কি দেখা যাবে সেটা সত্যিই অজানা। হ্যাঁ, কারো কারো মনে হতে পারে ওই তো একই গরু ভেড়া, ক্ষেত খামার, মানুষবিহীন দোকান, ফাঁকা রাস্তা, কোথাও কোনো মানুষ দেখা যায় না, এ আর নতুন কি? কিন্তু আমার কাছে এর মধ্যেই একটা নতুনত্ব আছে, একটা ভালো লাগা আছে। সমস্ত স্ট্রেস ভুলে কিছুটা সময় প্রকৃতির মাঝে কাটানোর একটা আলাদা সুখ আছে, যেটা হয়তো শুধুমাত্র উপভোগ করা যায়, যা কাউকে বলে বোঝানো কিংবা ক্যামেরায় বন্দি করা এসবের ঊর্ধ্বে। দেখো, কথা বলতে বলতেই ঢুকে পড়েছি একটা কাঁচা রাস্তায়।
দূরে দূরে সব বাড়ি, কাছাকাছি দোকানপাটও নেই, তাই এখানকার বাসিন্দারা অনলাইনেই কেনাকাটা করতে বেশি পছন্দ করে। ট্রাক এসে তাদের বাড়িতে সেই মালপত্র পৌঁছে দেয়।
রাস্তার মধ্যে কত গরু রয়েছে, মানে নিউজিল্যান্ডে এরকম দৃশ্য খুব দেখতে পাওয়া যায়, অস্ট্রেলিয়াতে সচরাচর এরকম দেখতে পাওয়া যায় না। কিন্তু দেখো রাস্তায় কত গরু, রাস্তা পুরো রীতিমতো আটকে রেখেছে বলা যেতে পারে। তো গাড়ি আসছে দেখে সব দৌড়ে পালাচ্ছে। ওই দেখো কিরকম লড়াই করছে, ওরে বাবা, আরেকটা লাফ দিল কি বিশাল।
এবার গাড়ি থেকে নেমে দু চোখ ভরে প্রকৃতির এই অপার সৌন্দর্যকে একটু উপভোগ করি আর দেখি পায়ে হেঁটে কতদূর কি কি দেখা যায়।
কি সুন্দর অর্কিড হয়েছে দেখো, আর একটা পাখির বাসা মানে বার্ড হাউস বানানো হয়েছে গাছের মধ্যে, পাম ট্রিতে। এটা বার্ড হাউস নাকি বাটারফ্লাই হাউস ঠিক জানি না, তার কারণ হোলটা ভীষণই ছোট। তো এনিওয়ে দারুণ কিন্তু।
গাছ ভর্তি কত ম্যান্ডারিন হয়েছে, নিচেও অজস্র ম্যান্ডারিন পড়ে আছে। আসলে এখানে গাছে ফল হলেই তা পেড়ে নেওয়া কিংবা অন্যের গাছ থেকে না বলে ফল চুরি করে নেওয়া, এই সমস্ত এ ধরনের মানসিকতার লোক সাধারণত এখানে দেখা যায় না। তাই গাছ ভর্তি যেমন প্রচুর ফল হয়ে থাকতে দেখা যায়, ঠিক তেমনি প্রচুর এরকম নিচে পড়ে নষ্ট হতেও দেখা যায়। প্রথম প্রথম এগুলি দেখে আমারও মনে হতো, ইস কিভাবে এরা জিনিসপত্র নষ্ট করে, আমাদের ওখানে লোকে এসব পেলে লুফে নিত, কত জায়গায় কত মানুষ আছে যারা এসব খেতে পায় না, অথচ এরা কিভাবে নষ্ট করে। তারপর বুঝলাম আসলে যেখানে মানুষের জীবনে কোনো অভাব নেই, অনটন নেই, সহজেই সব কিছু চাওয়ার আগেই পেয়ে যায় এবং অজস্র পরিমাণে পায়, সেখানে তাদের কাছে এসবের গুরুত্বটাও আর থাকে না। এই দেখো আমে গাছে কত মুকুল এসেছে, চারিদিকে সারি সারি আম গাছ আর প্রতিটা গাছেই অজস্র মুকুল এসেছে। অস্ট্রেলিয়াতে স্প্রিং বা বসন্তকাল প্রায় শুরু, যখন এই সমস্ত গাছে আম হবে ভাবো তো কত আম হবে, কি দারুণ টানাই লাগবে তখন। তবে আমার কেন জানি না ফল খাওয়ার থেকে গাছে হয়ে রয়েছে সেটা দেখতেই বেশি ভালো লাগে।
ওয়াও, এখান থেকে ভিউটা শুধু দেখো, দুর্দান্ত। জানি না ক্যামেরা কতটা জাস্টিস করবে, কিন্তু খালি চোখে দেখলে উফ, চোখ জুড়ানোর দৃশ্য, মারাত্মক ভিউ এখান থেকে।
নিচে পুকুর রয়েছে, একটা জলাশয়, আর ওই দেখো বাড়ি রয়েছে, তাদের বিশাল এই প্রপার্টি, এবং ফেন্স দেওয়া রয়েছে যাতে কেউ আউটসাইডার প্রপার্টির মধ্যে যেতে না পারে। কুকাবুরা ডাকলো। তো এই বড় বড় গাছ, চারিদিকে অজস্র পাখি এর মধ্যে রয়েছে, কিচির মিচির আওয়াজ শোনা যাচ্ছে, মাঝে মাঝে কুকাবুরার ডাকও শোনা যাচ্ছে। হে বেল সমস্ত রাখা রয়েছে এখানে। আর ওই দূরে একটা বাড়ি, আশেপাশে কোনো প্রতিবেশী নেই, রয়েছে ঘন বন জঙ্গল। আর ওই নিচে আরেকটা বাড়ি, আর তো কোনো বাড়ি চোখে পড়ছে না। আর ওই সব পাহাড়ের গায়ে একটা দুটো বাড়ি রয়েছে।
আজকে এই ব্লগটা কীরকম লাগলো জানাতে একদম ভুলো না। আর অস্ট্রেলিয়ার উপরে এরকম নানা ব্লগ দেখতে হলে, আমার সাথে অস্ট্রেলিয়া ঘুরতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। আজ এখানেই শেষ করছি। আমি ডক্টর তৃষা, খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ব্লগে। টাটা!